আজকে আমি এসেছি উৎসার বাড়ি bagula তে। সম্পূর্ণ
বিনামূল্যে এটা আমি করে থাকি।
গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল থেকেই আকাশটা বেশ মনোরম হয়েছিল আর এই দৃশ্যটা উপভোগ করার সুযোগ আজকে আমি পেয়েছি। তবে আজকের লোকেশনে গিয়ে এক ভিন্ন অনুভূতির সম্মুখীন হতে হলো আমায়। আগে যদি জানতাম এমনটা হবে তবে যাওয়ার আগে একটু ভেবে দেখতাম। এখানে দেখো bagula স্টেশনে আপে রেড সিগন্যাল হয়ে রয়েছে, অথচ ট্রেন স্টেশনে ঢুকে গেছে। স্টেশনে এসে অনেকক্ষণ বসে থাকার পর এলো গেদে লোকাল। ট্রেনে যখন উঠেছিলাম তখন বেশ ফাঁকাই ছিল, তবে আস্তে আস্তে হয়ে গেল ভীষণ ভিড়। রানাঘাট থেকে উঠলো আমার চ্যাঙ্গো। আজকে প্যাঙ্গো নেই। আমি জানি তোমরা হয়তো সাথীকে মিস করছো। ফাইনালি চলে এলাম bagula তে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি makeup artist dishani barman. আজকে তোমাদের সাথে শেয়ার করবো আরো একটি নতুন ব্লগ। আমার চ্যানেলের নতুন বন্ধুদের জন্য বলে রাখি, আমি নতুন নতুন শহর ও গ্রামে গিয়ে নতুন নতুন মেয়েদেরকে সাজাই, আর এটা সম্পূর্ণ বিনামূল্যে আমি করি। আর এই যে নতুন নতুন শহরে যাওয়ার যে এক্সপিরিয়েন্স, তাদের গিয়ে সাজানোর যে এক্সপিরিয়েন্স, এগুলি তোমাদের সাথে শেয়ার করে থাকি। আজকে আমি চলে এসেছি উৎসাহকে সাজাতে bagula তে। এক সুন্দরী মেয়েকে আরো সুন্দরী করতে আমি দিশানি চলে এসেছি bagula. স্টেশন থেকে নেমে এখানে দেখলাম কালী মন্দির। মাকে প্রণাম করে চললাম মেন রাস্তার দিকে।
স্কুল যাবে? চটকাতলা যাবে?
কাকু, মধ্যপাড়া যাবে? মধ্যপাড়া শশাঙ্ক বিশ্বাসের বাড়ির সামনে। টোটোতে উঠে কলেজের সামনে দিয়ে চলে এলাম উৎসার বাড়ি। টোটো কাকু ফার্স্টেই আমাদের বলেছিল একটু ঘুরিয়ে নিয়ে যাবে, কারণ তার দুটো প্যাসেঞ্জার রয়েছে। আজ সকাল থেকেই কেমন যেন সবকিছু ঘুরিয়ে পিছিয়ে হচ্ছিল। ফাইনালি আমরা চলে এলাম উৎসার বাড়ি। দাঁড়িয়েছিলাম, এমন সময় উৎসা এলো আমাদের নিতে, আর আমরা টান টান চলে গেলাম ওপরে। হ্যালো উৎসা, আজকের মডেল আমাদের উৎসা, কত কিউট।
হাই।
ও বলছে কি যে ওর মাটাও দেখতে সুন্দর।
আচ্ছা, চা খাবো। হ্যাঁ।
যাওয়ার সাথে সাথেই উৎসার দিদুন আমাদের জন্য চা নিয়ে এলো। চা খেয়ে বসে পড়লাম জুয়েলারি সিলেকশনে।
পরেই দেখতে হবে সেটা ভালো লাগবে।
উৎসার কাছে গোল্ডেন জুয়েলারির অনেক অপশান ছিল, তার মধ্যে থেকে কিছু কিছু জুয়েলারি আমি বেছে নিয়েছি। ফার্স্টেই উৎসাকে বসিয়ে নিয়ে ওকে লেন্স পরিয়ে দিলাম।
এদিকে, এই যে, আবার ওদিকে, আবার এদিকে, নিচের দিকে তাকাও। হুম, বসে গেছে। দেখি চোখ অপারেশনটা কেমন হলো।
জল বেরোচ্ছে,
ভালো লাগছে, ন্যাচারালি ভালো লাগছে না?
বেরিয়ে আসছে।
এবার ওর ফেসটা ক্লিন করে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ উৎসার ফেসে পিগমেন্টেশন, পিম্পল এগুলোর বংশ মাত্র নেই। ওর ফেস একদম নিট অ্যান্ড ক্লিন। এই কারণে ওর ফেসে মেকআপ করতে আমার কোনো প্রবলেমই হয়নি। উৎসা শান্ত প্রকৃতির একটা মেয়ে, আর সেটা হওয়াই স্বাভাবিক, কারণ ও এখনও স্কুলে পড়ে। হ্যাঁ, আজকে আমরা একদম বাচ্চা একটা মেয়েকে সাজাতে এসেছি। তবে বাচ্চা হলেও ওর ট্যালেন্ট কিন্তু প্রচুর। পড়াশোনার সাথে সাথে ও নাচ শেখে, আর আমরা যাওয়ার পরেই ও আমাদের নাচের ভিডিওগুলো দেখাচ্ছিল। ওর ফেসবুকে গেলেই তোমরা ওর নাচের ভিডিওগুলো দেখতে পাবে। এদিকে কথা বলতে বলতে আমাদের অনেকটাই মেকআপ করা হয়ে গেছে। যেহেতু এখন বর্ষাকাল, কখনো বৃষ্টি কখনো রোদ বোঝাই যায় না। তবে আজকে সকালে ঘুম থেকে উঠেই বুঝেছিলাম গরমটা বেশ ভালোই পড়বে, আর যেহেতু মাঝে মাঝে বৃষ্টি হয় এই কারণে গরমটা যেন একটু বেশিই গায়ে লাগে। তবে আমরা মেকআপ আর্টিস্টরা যখন কোনো মডেল বা ক্লায়েন্টকে ডেট দিই, তখন ভূমিকম্প হলেও আমাদের সেই ডেটে সেই লোকেশনে যেতেই হবে। আমাদের কাজটা পুরোটাই কমিটমেন্টের উপর ডিপেন্ড করে, তাই পিছিয়ে যাওয়ার কোনো জায়গাই থাকে না। এই কারণে প্রচণ্ড গরম হওয়া সত্ত্বেও আজকে আমরা লোকেশনে এসেছি এবং কাজ করছি। আর যেহেতু আমরা বসেছিলাম দোতলায়, এই কারণে গরমটা যেন একটু বেশি আমাদের উপর প্রভাব ফেলছিল।
অর্ধেক অবস্থা করে রেখে আমরা যাচ্ছি খেতে। এই অবস্থায় বসো তুমি। দিদুন আমাদের জন্য খাবার এনেছে। ও বাবা, অনেক কিছু রান্না করেছে। সাগরিকার কাছে খেতেও কষ্ট হচ্ছে, ওর হাতে খুব ব্যথা। ও এই অবস্থাতেও আমার সাথে এসছে, এই জন্য অসংখ্য ধন্যবাদ সাগরিকা তোকে।
আমি না আসলে তুই অচল।
এটা সত্যি কথাই।
এখানে আসার পর আমরা ডিসাইড করেছিলাম একটা পিঙ্ক কালারের শাড়ি উৎসা পরবে, বাট অর্ধেক মেকআপ হওয়ার পর আমরা ডিসাইড করলাম ওর একটা সাদা শাড়ি রয়েছে, ও সেটাই পরবে। এই কারণে আমি হালকা করে একটু কলকা করেছি, একদম শেষে লিপস্টিক পরিয়ে দিলাম, তারপর ওকে শাড়িটা পরিয়ে দিলাম। একদম শেষে দিলাম সিঁদুর। সিঁদুর পরার পরেই কিন্তু উৎসার লুকটা বেশ প্রমিনেন্ট হলো। আর এই হলো উৎসার মেকআপের আগের লুক, আর এই হলো উৎসার মেকআপের পরের লুক।
উৎসাহ, বলো তোমার কেমন লাগলো সেজে?
আমার তো খুব খুব ভালো লেগেছে, মানে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর সাজিয়েছে দিদি, খুব সুন্দর হয়েছে।
আর আমরা কতটা মজা করেছি সেটা বলো।
একদম খুব মজা হয়েছে।
এই তো গেল সাজানোর গল্প। এরপর হলো আমার সাথে এক দুর্ঘটনা। ওয়াশরুমে যেতে গিয়ে হঠাৎ করে মাথা ঘুরে পড়ে গেলাম।
দেখি দেখি
এই ধরনের এক্সপিরিয়েন্স প্রথমবার হলো আমার সাথে।
আমার হাতে ব্যথা।
যেহেতু আমাদের কাজ হয়ে গিয়েছিল, এই কারণে আমাদের খুব একটা প্রবলেম ফেস করতে হয়নি। তাই সবকিছু গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম উষার বাড়ি থেকে।
টাটা উষা, আবার যেন তোকে দেখা পাই। হ্যাঁ হ্যাঁ, যেও আমাদের ওদিকে একবার।
হ্যাঁ, আবার এসো। হ্যাঁ।
মাথা ঘোরানোর পর কার এত এনার্জি থাকে ভগবান জানে।
ওদের বাড়ির সামনে থেকেই টোটো ধরলাম। শরীরটা খারাপ হয়ে যাওয়ায় bagula স্টেশন এক্সপ্লোর করে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। স্টেশনে এসেছি পাঁচটা কুড়িতে, এখন বাজে পাঁচটা চল্লিশ। আমাদের ট্রেন আসবে ছটা দুয়ে। এদিকে আকাশ দেখে মনে হচ্ছে বৃষ্টি নামলো বলে। আজকে কি যে হবে। এখানে দেখো bagula স্টেশনে আপে রেড সিগন্যাল হয়ে রয়েছে, অথচ ট্রেন স্টেশনে ঢুকে গেছে। এই ধরনের ঘটনা কিন্তু আমরা প্রথম দেখছি। I think এটা হওয়া উচিত না, কারণ অনেক মানুষই এভাবে বিপদে পড়তে পারে। গেদে লাইনের সব থেকে বড় প্রবলেম হলো এখানে ট্রেনের টাইমিং। স্টেশনে আসার পর প্রায় এক ঘন্টা পর এলো ট্রেন। ট্রেনে উঠতে না উঠতেই শুরু হয়ে গেল বৃষ্টি। দিন শেষে বৃষ্টি দেখতে দেখতেই ফিরলাম বাড়ি। মনের ক্লান্তি যেন সব কোথায় ধুয়ে গেল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।